আমি যদি চোখ বন্ধ করে এখানে বসি আর কেউ হেঁটে এই হলে ঢোকেন, আমি আপনাকে বলে দেব কেমন ধরনের মানুষ হেঁটে ঢুকলেন। দেখবেন যখন এইভাবে বসবেন আপনার মাথা আরো ভালো কাজ করবে, বিশ্বাস করুন। এই মানব দেহটাকে যদি ভেতর থেকে জানেন, আপনি নিজেই নিজেকে দেখুন, লক্ষ্য করে দেখুন শরীরের কেমন লাগে যখন পেটে খাবার থাকে আর পেট খালি অবস্থায় শরীরের কেমন লাগে। আপনি দেখবেন আপনার দেহ এবং মস্তিষ্ক শ্রেষ্ঠভাবে কাজ করবে যখন পাকস্থলী খালি থাকে। যদি খাবার আপনার পরিপাকতন্ত্রে সবসময় হজম হতে থাকে, সেক্ষেত্রে একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি স্বাভাবিকভাবেই সেখানে ব্যস্ত থাকে। তাই আপনার দেহ ও মস্তিষ্ক দুটোই সবচেয়ে ভালোভাবে কাজ করবে না। যদি নিজের শ্রেষ্ঠ অবস্থায় থাকতে চান, তাহলে আপনাকে আপনার শরীর এবং বিপাকীয় হারকে এমনভাবেই রাখতে হবে যে যাই আপনি খান না কেন, আপনি যাই খান, দেড় থেকে দু ঘন্টায় আপনার পেট অবশ্যই যেন খালি হয়ে যায়। আর এইটাকেই যোগ সবসময় জোর দিয়ে বলে, দেড় থেকে দু ঘন্টার মধ্যে পাকস্থলী খালি হয়ে যাওয়া উচিত। পেট খালি থাকা মানে কিন্তু খিদে পাওয়া নয়। একমাত্র যখন আপনার এনার্জি লেভেল কমে যায় তখনই খিদে পায়, নচেত পেট যেন খালিই থাকে। এই কোণটায় একটা পাথরের মণ্ডপ আছে, বা প্যাভিলিয়ন বলতে পারেন। সেখানে আমরা আপনাদের জন্য একটা আদর্শ অফিস সেটআপ তৈরি করেছি। সেখানে চেয়ারগুলো নিচু নিচু, নিচু টেবিল। দেখবেন যখন এইভাবে বসবেন আপনার মাথা আরও ভালো কাজ করবে, বিশ্বাস করুন। আমি তো কথা বলা বা নতুন কিছুর অনুসন্ধান করতেই পারি না পা ভাঁজ না করে বসলে। অন্তত একটা পা মোড়ানো থাকবেই, না হলে আমি তফাৎটা জানি কিভাবে আমার মাথা কাজ করবে, কখন মাথা কাজ করছে আর কখন করছে না, সেই পার্থক্যটা না জানলে আপনি কিন্তু নিজেই একটা গুরুতর সমস্যা। শুধু পা মুড়ে রেখে কিছুক্ষণ বসে থাকুন, শিরদাঁড়া সোজা রাখুন, হঠাৎই আপনার অনুভবের ক্ষমতা, আমি বলছি শুনুন, আমি যদি চোখ বন্ধ করে এখানে বসি আর কেউ হেঁটে এই হলে ঢোকেন, আমি আপনাকে বলে দেব কেমন ধরনের মানুষ হেঁটে ঢুকলেন। ও সদ্গুরু, আপনি তো মহান যোগী, সেটা বিষয় নয়। এমনকি আপনার বাড়ির কুকুরও এটা জানে, তাই না? হ্যাঁ কি না? আপনার কুকুর সোফার তলায় বসে কেউ সদর দরজায় এলে সে কিন্তু জেনে যায়, হ্যাঁ কি না? একটা কুকুর যা পারে সেটা আপনি পারবেন না।
<laughs> না, আমি আপনাকে শুধুই বলতে চাইছি যে এই যে একটা অ্যামিবা থেকে মানুষ হওয়ার এই গোটা বিবর্তন প্রক্রিয়াটি, সেটা মূলত আরও জটিল উন্নত স্নায়ুতন্ত্রেরই বিবর্তনের যাত্রা, ঠিক কিনা? হ্যাঁ কি না? আপনি একজন মানুষ হওয়ায় আপনার স্নায়ুতন্ত্রই সবচেয়ে অত্যাধুনিক, সূক্ষ্ম এবং উন্নত। একটা কুকুর অনুভব করতে পারলে আপনিও নিশ্চয়ই সেটা পারবেন। শুধু এই যে আপনি সবসময় চিন্তার জালে ডুবে থাকেন, কারণ দরকারি মনোযোগটা অধিকাংশ মানুষের মধ্যে থেকেই চলে গেছে, কারণ তারা স্ক্রিনে এত রকমের রং এবং আকারের বাহার দেখছেন, ফলে ক্ষমতাটাই হারিয়ে ফেলেছেন। একটা বিষয় হলো এই মনোযোগকে ফিরিয়ে আনা। যোগের প্রত্যেকটা মাত্রারই লক্ষ্য আপনার মনোযোগকে এমন এক স্তরে বাড়ানো যাতে এখানে যাই থাকুক না কেন আপনার অনুভবে যেন ধরা পড়ে, সবকিছুই যেন আপনার অভিজ্ঞতায় আসে। তবেই তো আপনি নিজেকে একজন পূর্ণাঙ্গ মানুষ বলতে পারবেন। নিজের মনোযোগের অভাবকে একটা কোয়ালিফিকেশনের মতো বয়ে বেড়াবেন না। কতটা মনোযোগ দিচ্ছেন তার ভিত্তিতেই সবকিছু জানতে পারেন। ঠিক এই নিরিখেই মনোসংযোগ অভ্যেস করার জন্যে শ্বাস প্রশ্বাস একটা দারুণ মাধ্যম। নির্দিষ্ট কোনো লক্ষ্যে মনোসংযোগ করা নয়, মনোযোগ যেন স্বাভাবিক একটা গুণ হয়ে যায়। সে আপনি একজন শিল্পী হন বা বিজ্ঞানী বা আধ্যাত্মিক মনস্কই হন অথবা ব্যবসায়িক হন, অথবা হয়তো আপনি শুধুই একটা পারিবারিক জীবন কাটাচ্ছেন, আপনার ভালোবাসা, আনন্দ, এই সব কিছুই আপনার জীবনে আসে একমাত্র আপনি যথেষ্ট মনোযোগ দিয়েছেন বলেই। মানুষের মনোযোগ এই মহাবিশ্বের প্রায় যে কোনো দরজাই খুলে দিতে পারে, কিন্তু এমনই মনোযোগী থাকা কোনো উদ্দেশ্য ছাড়া, ফলাফলের হিসেব না করে শুধুই মনোযোগী থাকা, স্বয়ং প্রাণশক্তিকেই একটা মনোযোগী প্রসেস করে তোলা। আপনার মনোযোগটা হতে পারে শুধুই মনের অথবা নিজের সমগ্র দেহকেই মনোযোগী করে তুলতে পারেন। আরেকটু যদি বুঝিয়ে বলি, যেমন ধরুন আপনি একটা বাঘ বা লেপার্ড বা চিতাকে শিকারের ঠিক আগে ওত পাততে দেখেন। আপনি দেখবেন তার মনোযোগটা শুধু মনের নয়, বরং গোটা শরীরটাই মন দিচ্ছে। সে একাগ্র, তার প্রাণশক্তিটাই একাগ্র। তো আপনি যদি আপনার দেহ আর এনার্জিকেও মনের পাশাপাশি মনোযোগী করে তোলেন, তবে হঠাৎই দেখবেন এই মনোযোগ এক তীব্র শক্তি হয়ে ওঠে যা জীবনের নানান মাত্রাকে আপনার কাছে উপলব্ধ করে দেয়। জীবন আপনার কাছে ততটাই ধরা দেয় যতটা মনোযোগের শক্তি আপনি সৃষ্টি করতে পারেন। মানুষের মনোযোগের শক্তি এক অসাধারণ ক্ষমতা।
যথেষ্ট অভ্যেস করে একে আয়ত্ত করতে হবে, যাতে এই শক্তিকে নিজের এবং সকলের উপকারে আপনি কাজে লাগাতে পারেন। আপনাদের সবার না আমার এই চমৎকার ঘটিটায় মনঃসংযোগ করা উচিত।
প্লিজ।
একটু মন দিন, প্লিজ দিন এক্ষুনি, আর একদম মনোযোগ সরাবেন না ঘটিটা থেকে, শুধু মনোযোগ দিন। কি সুন্দর এই ঘটিটা।
প্লিজ।
তো এখন আমি কিছু একটা বলবো। ওই দেখুন, ঘটিতে মন দিয়ে থাকতে পারবেনই না। এক মুহূর্ত মন দিয়ে পর মুহূর্তেই।
না।
এখন ধরুন ঘটিটার প্রেমে পড়ে গেলেন। এখন যদি ঘটিটা লুকিয়েও ফেলি, আপনি কিন্তু দেখার জন্য মরিয়া হয়ে উঠবেন। ঘটিটা যেখানেই চলে যাক না কেন, আপনার মন থেকে যাবে না। এখন আপনার মন ঠিক পুরো একাগ্র, কারণ আপনি ওটার সাথে আবেগে জড়িয়ে পড়েছেন, আপনি ঘটিটার প্রেমে পড়েছেন, আর এখন আপনার মন সারাক্ষণ ওটারই সঙ্গে। তো ভক্তি হলো ঠিক এটাই, এটা মনোযোগ দেওয়ার একটা শক্তিশালী মাধ্যম, মনোযোগ দেওয়ার এক সুন্দর এবং অনায়াস পথ। যদি কিছুতে এইভাবে মনোযোগ দেওয়ার চেষ্টা করেন, মাথা ধরে যাবে। কিন্তু যদি কিছুর প্রেমে পড়ে যান, তাহলে এমনিতেই আপনার একশো ভাগ মনোযোগ তাতেই থাকে, আর আপনার মাথাও ধরবে না, বরং পরমানন্দে থাকবেন। মানুষ যুক্তিবুদ্ধির বলে মনকে যেভাবে ব্যবহার করেন, তার চেয়েও এটা অনেক বেশি বুদ্ধিদীপ্ত একটা পথ। একজন ভক্তের চোখে জীবনটা একেবারেই অন্যরকম দেখায়। এটা ইন্টেলিজেন্সি বা বুদ্ধিমত্তার এক ভিন্ন মাত্রা। এর মাধ্যমে তিনি এমন এমন মাত্রার নাগাল পান যা অন্যদের কল্পনারও অতীত, করেন অনায়াসেই, আনন্দে। কারণ তিনি আবেগের স্তরে নিযুক্ত, তিনি মনোযোগের শীর্ষে রয়েছেন। আর যা কিছুতেই আপনি মনোযোগ দেন, মনোযোগে যদি অবিচল থাকেন, তাহলে জীবনের সেই মাত্রাটা খুলবেই, অবশ্যই ধরা দেবে, ধরা না দিয়ে পারবে না।